তাকে স্মরণ করছি। আর এই আন্দোলন যতদিন ধরে চলেছে এই পর্যন্ত কতজন মারা গেছে তার তো কোনো সঠিক তথ্য নাই, হিসাব নাই। তারপরেও পত্র পত্রিকায় যেরকম দেখছি তাই ধরে আমি বলছি দুইশো ষাট বা তেষট্টি যারা মারা গেছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গতকাল যারা অকাতরে জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মৃত্যুর একটা মিছিল শুরু হয়েছে। ওই যে কবিতা লিখেছিলেন যে মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, এটা একটা মৃত্যু উপত্যকা বানিয়ে ফেলেছে। শেখ হাসিনা অবশ্য স্বীকার করেছেন উনি প্রথম বুঝতেই পারেননি যে ঘটনাটা এরকম ঘটবে। আর আমি বলছি উনি এখনো বুঝতে পারছেন না যে তার যে পদত্যাগের মৃত্যুর, রাজনৈতিক মৃত্যুর ঘন্টা বেজে গেছে, সেটা উনি ঠিক মতো বুঝতে পারছেন না, থামাতে পারবেন না। বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কলেজগুলো বন্ধ, প্রায় সবই বন্ধ। তারপর ছাত্রদের বিক্ষোভ। খুব প্রচার করেছিলেন যে তৃতীয় পক্ষ এসে গোলমাল করছে, কিন্তু গত দুই দিনে তৃতীয় পক্ষ বলতে আমরা কাউকে দেখিনি। তৃতীয় পক্ষ মানে যদি বলেন অস্ত্র নিয়ে কেউ নেমেছে, তাহলে সেটা হচ্ছে আপনার পান্ডারা, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের পান্ডারা, যে অত্যাচার নির্যাতন হবিগঞ্জ, বিশেষ করে উত্তরা, খুলনা এবং অন্যান্য জায়গায় চালিয়েছেন, তা দেখে বোঝা যায় সমস্ত অপকর্ম, সমস্ত হত্যার দায় তাদের। আমি খুব স্পষ্ট করে বলতে চাই, আমি মনে করি, আমরা মনে করি এই সরকারের মৃত্যু ঘণ্টা বেজেছে, তাদের যেতে হবে। যদি শুভবুদ্ধি থাকে তাড়াতাড়ি পদত্যাগ করেন। যত তাড়াতাড়ি পদত্যাগ করবেন তত ক্ষয়ক্ষতি কমাতে পারবেন, নিজেদের ক্ষয়ক্ষতি। আর যত দেরি করবেন তত দেশের ক্ষতি হবে, আর নিজেদের ধ্বংস তো ডেকে এনেছেন, নির্বংশ হয়ে যাওয়ার অবস্থা হয়ে যাবে। আমি আপনাদের এই জন্যই বলি, সমস্ত শয়তানি, বান্দরামি, ইতরামি বন্ধ করবার চেষ্টা করেন। কি বলছি? এই যে বলেছে কতগুলো হত্যা হয়েছে, আমরাই বলেছি তোমার কাছে এই বিল্ডিংগুলোর দাম বেশি, মানুষের জীবনের দাম নেই। পরে উনি আবার বলতে শুরু করেছেন আমি মানুষের জীবনের কথা ভাবছি, এবং কান্না জড়িত কণ্ঠে বলেছেন প্রত্যেক হত্যাকাণ্ডের আমি তদন্ত করব। একটা তদন্ত কমিশন করেছে, সেই তদন্ত কমিশন কোনো কাজ করছে না। আন্তর্জাতিকভাবে জাতিসংঘ বলেছে আমরা তদন্ত করতে চাই, ওনারা বলেছেন আসেন, কিন্তু কি বলেছেন? আপনাদের থেকে আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স চাই। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের কী আছে? এটা একটা এক ধরনের শঠতা, মানুষকে বিভ্রান্ত করা, বিদেশি শক্তিগুলোকে বিভ্রান্ত করা। অতএব আমাদের কথা খুব স্পষ্ট, আমরা বলেছি জাতিসংঘের অধীনে নিরপেক্ষভাবে তদন্ত হবে, এতে সরকারি দল, সরকারের কোনো কিছু থাকতে পারবে না, কারণ যে খুনি তাকে দিয়ে খুনের তদন্ত হতে পারে না। আর একটা নাটক শুরু হয়েছে, এই যে ইন্টারনেট বন্ধ করেছিল, সমস্ত রকম সার্ভিসেস বন্ধ ছিল, গতকালকে দেখলাম আইসিটি প্রতিমন্ত্রী এইরকম করে মাইকটা ধরে, বোমটা ধরে হাত জোড় করে ক্ষমা চাইছে, আমি যা করেছি ভুল করেছি আমাকে মাফ করে দেন, এবং বলছেন যদি আমার কোনো দোষ হয়ে থাকে তার বিচারের ভার আমি আমার নেত্রী শেখ হাসিনার উপর দিলাম। কেবলমাত্র পলক সিদ্ধান্ত নিয়ে ইন্টারনেট বন্ধ করেছিলেন, কেবলমাত্র পলক সিদ্ধান্ত নিয়ে সমস্ত সামাজিক মাধ্যম, যোগাযোগ মাধ্যম বন্ধ করেছিলেন। এর সাথে আচ্ছা উনি তো প্রতিমন্ত্রী, মূলমন্ত্রীকে এই সরকার কি করেছে? যারা যারা আছে প্রত্যেকের পলক যদি পদত্যাগ করে তাহলে তার মাথার উপরে বসে যিনি আশীর্বাদ দিয়েছেন তাকেও পদত্যাগ করতে হবে। আর এর সাথে সাথে শুনতে পাচ্ছি ওই যে সবাই দাবি করেছে না, যারা হুকুম দিয়েছিল ছাত্রলীগকে নামো তোমরা একাই যথেষ্ট তাদের শায়েস্তা করতে, তাদের ব্যাপারে বিচার হতে হবে। যারা ছাত্ররা দাবি করেছে যোগাযোগ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী সবাইকে শুধুমাত্র সরকার থেকে নয়, দল থেকে পদত্যাগ করতে হবে। যদি বাঁচতে চান সেই কাজ করেন। এবং শেখ হাসিনাকে ওরা বলেছেন, ওরা বলেছিলেন মানে আমি বলবো বলেছিলেন, সমস্ত হত্যার দায় স্বীকার করে আপনি জনগণের কাছে মাপ চান। সম্ভবত সেই ডেটটাও পার হয়ে গেছে। কালকের হত্যাকাণ্ডের পরে উনি আর মাপ পাবার যোগ্য আছেন বলে মনে হয় না। অতএব খুবই স্পষ্ট, পদত্যাগ করতে হবে, কোনো বিলম্ব না করে। একটা খেলা খেলবার চেষ্টা করছেন, পদত্যাগ করবো তারপর দিয়ে যাবো কার কাছে। ওই কাণ্ডটা এরশাদ সাহেবও করেছিলেন, আমি পদত্যাগ করলে তারপরে কার কাছে ক্ষমতা দেবো? আমরা তখন বলেছিলাম যেই রকম বুজরুকি করে, শয়তানি করে, সঠতা করে গায়ের জোরে ক্ষমতায় উঠেছ, মানে গাছে উঠেছ ক্ষমতার নাম্বার ব্যাপার তোমাকেই করতে হবে, তুমি যাও, তারপরে কে আসবে সেটা আমরা বুঝবো, আন্দোলনকারী শক্তি বুঝবে। এই ছাত্র এত যারা রক্ত দিয়েছে, জীবন দিয়ে সরকার পরিবর্তনের জায়গায় নিয়ে যেতে পারছে, তারাও স্লোগান দিয়েছে গতকালকে সমস্ত রাস্তা জুড়ে দফা এক দাবি এক, বাকিটা আপনারা জানেন, ওটাই হতে হবে। এবং সেই জন্যে আমরা আগে থেকে যেটা বলছি, এই সরকারের পদত্যাগ এবং সেখানে একটি অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা করা, প্রতিষ্ঠার ব্যবস্থা, তার আইনি বিধান আছে। এবং সেটা একটু আগে যারা সাইফুল হক বলেছেন, প্রেসিডেন্টের কাছে পদত্যাগ করবেন, প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টের কাছে বিধান চাইবেন, আমি তো কীরকম করে সরকার করতে পারি, বহু বিধান আছে সরকার পরিবর্তনে, সেগুলোতে যাওয়া সম্ভব। কিন্তু অন্যরকম করে সবার কাছে বোঝাবার চেষ্টা করবেন, বিভিন্ন জায়গাতে চেষ্টা করবেন যাতে যেমন করে হোক আন্দোলন দমন করা যায়। নামিয়েছিলেন প্রথম পুলিশ, তারপরে বিজিবি, তারপরে পার্শিয়ালি আর্মি, পারেননি। আমি বলছি সব কিছু নামিয়েও পারবেন না। আমাদের কাছে খবর আসছে সরকার এখন সর্বাত্মক আক্রমণ করবার জন্য আর্মিকে সর্বাত্মকভাবে মাঠে নামাবার চেষ্টা করছে। এর চাইতে বড় হটকারী ধ্বংসাত্মক কোনো সিদ্ধান্ত হতে পারে না। আর্মির যারা যারা আছেন তাদের প্রতি আমরা আমাদের জায়গা থেকে স্বনির্বন্ধ অনুরোধ করি, এখনো পর্যন্ত মানুষ আপনাদের সম্মান করে, এখনো পর্যন্ত যখন ডিওএইচএস থেকে মিছিল বেরোয় তখন মানুষ মনে করে এখনো পর্যন্ত চেতনা সম্পন্ন আর্মির অফিসার তারা রিটায়ার করুক অথবা সার্ভিসের মধ্যে থাকুক, তারা অফিসার না হোক জওয়ান হোক, সবাই সেটা ভাবে। আমি তাদের কাছে বলি, নিজের সন্তানের উপরে গুলি করবার জন্য যারাই প্ররোচনা দিক, যত বড় ক্ষমতাশালী হোক, তাকে পরিহার করে তার উপদেশ মানবেন না। জনগণের কাতারে থাকেন, আপনারা মানুষের কাছে শ্রদ্ধার পাত্র আছেন, কিন্তু একবার যদি হুন্তারক বাহিনীতে পরিণত হন, সেই শ্রদ্ধা ফিরিয়ে আনা কষ্ট হবে, সমগ্র জনগণের, জাতির, দেশের কষ্ট হবে। এবং এও সত্যি, আন্তর্জাতিকভাবে যদি এই সেনাবাহিনী তার সম্মান হারায়, যদি সেটা একটা ফ্যাসিস্ট বাহিনী হিসেবে বাকি জায়গাতে প্রমাণিত হয়, তাই এখন যেরকম করে র্যাব ব্যান হয়েছে না, আপনাদের ব্যাপারেও যদি আন্তর্জাতিক এই ধরনের কোনো কিছু আসে, আপনারা সেটা চাই না, চাই না বলেই আমরা অনুরোধ করছি ওই রকম কোনো জায়গায় যাবেন না। কিন্তু আমরা বিশ্বাস করি সব রকম শক্তি প্রয়োগ করবার পরেও এই আন্দোলন দমন করবার মতো কোনো শক্তি শেখ হাসিনা সরকারের হাতে নাই। আপনারা জানেন আপনারা জানেন যে ছাত্ররা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। এই পর্যন্ত আমরা ছাত্রদের দেখে আসছি প্রথম থেকেই, আমরা গভীর মনোযোগের সঙ্গে ছাত্রদের পর্যবেক্ষণ করছি। অনেকেই বলেছেন এই ছাত্র, এই যুবক বেপথু, এরা খালি নিজেদের কথা বলে, এরা শুধু ইন্টারনেটের মধ্যে থাকে, এরা জনগণের কথা ভাবে না, দেশের মানুষের কথা ভাবে না। কিন্তু এইবার এই